গুড মর্নিং ফ্রেন্ডস, আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি। আজকে সানডে, এটা নিশ্চয়ই সবার মনে আছে। তো আজকে রবিবার মানে চিকেন হবে না বাড়িতে, এরকম কখনো দিন গেছে? তো চলুন আজকেও চিকেন হবে। তো আজকে সকাল সকাল রান্না হচ্ছে, কারণ আজকে সানডে হলেও আর এর বাবা ডিউটি বেরোবে। তো সকাল সকাল ভাত বসিয়ে দিয়েছি আর আমি একদিকে চিকেনটা বানাচ্ছি। গতকালের এই কড়ার মধ্যে লুচি বানিয়েছিলাম, তার জন্য কড়ার গাটা কিরম তেলে পুড়ে গেছে দেখেছেন। তো মোটামুটি আমার মশলাপাতি কমপ্লিট হয়ে গেছে, মানে আদা রসুন বাটা আর কি। এছাড়া মশলাপাতি আর কি আছে, গুঁড়ো মশলা দিয়েই আজকালকার দিনে রান্না। তো চলুন আলুটা ভাজা হয়ে গেছে, এরপরে একটু ডালচিনি, এলাচ, তেজপাতা যেরকম তেলে ফোড়ন দেয় ওরকম দিয়ে পেঁয়াজটা তুলে দিলাম। তো অল্প করেই মাংস আজকে এনেছে আর অল্পই বানানো হবে। আমি বলেইছিলাম এমনি যে এক বেলার মতোই নিয়ে আসো, প্রতিদিন আর দুবেলা মাংস খেতে যেন ভালো লাগে না, তবুও থেকেই যায় জানেন। মাংসটা এমনই রান্না হয় মানে অল্প যেন হয়ই না। তো যাই হোক, আপাতত আজকে অল্প বলেই এরকম ছোটো কড়ার মধ্যেই বানিয়ে ফেলছি। তো একটু মাংসগুলো ভেজে নেব, কারণ এটা গতকালই রান্না। যখন ফ্রিজের মাংস হয় তখন আমি না একটু তেলের মধ্যে ভেজে নিই, ভেজে রান্না করলে বেশ ভালো হয়। আর নাহলে এমনি মশলা কষে নিয়ে তারপরে কাঁচা মাংসটা তুলি, কিন্তু আজকে তেলে ভাজবো বলে তাই বেশি দেরি না করে পেঁয়াজটা হালকা ভাজা হতেই তেলের মধ্যে চিকেনটা তুলে দিয়েছি দেখুন। তো এইভাবে বেশ কিছুক্ষণ নাড়বো, তারপরেই আমি আদা রসুন দিয়ে মানে মশলাটা এবারে কষবো। তো ফ্রেন্ডস আজকে না সকাল সকাল আর ওই কম্পিউটার ক্লাস ছিল, ক্লাস বলতে আজকে রেজাল্ট দেওয়ার কথা, কিন্তু যেহেতু গতকাল শনিবার ওর পড়া স্টার্ট হয়ে গেছে টিউশন, তো শনিবার বিকালে টিউশন ছিল বলে কম্পিউটারে যাওয়া হয়নি। আসলে ওর তো কম্পিউটার ক্লাস শনিবার, কিন্তু আজকে আমি সেই ক্লাসটা নিয়ে রবিবার করেছিলাম, কিন্তু রবিবার বিকালে যাব বলে তাই সকালে রেজাল্টটা আর আনতে গেলাম না, একেবারে বিকালেই যাব ঠিক করেছি। তো দেখা যাক কী হয়, রেজাল্টে কী করেছে। চলুন মোটামুটি কথা বলতে বলতে আমার লঙ্কা হলুদ দেওয়া কমপ্লিট হয়ে গেল মাংসের মধ্যে। আর ভাজার সময় একটু নুন আমি দিয়ে দিয়েছিলাম। তো চলুন হয়ে গেছে যখন, এটা একবারে কষে টষে আর জল ঢেলে দেবো। আজকে একটু মাংসের ঝোল খাওয়ার খুব ইচ্ছা হচ্ছিলো, তবে প্রতিবারেই যখন এই ঝোল বানাই ঠিক ঝোল আর হয়ে ওঠে না, মানে যেটা পাতলা ঝোল ওটা আর হচ্ছে না, মানে যেন কষা কষাই হয়ে যাচ্ছে ঝোলটা, জলটা মরে গিয়ে এরকম হচ্ছে, কেন বুঝতে পারছি না। বেশ কিছুদিন ধরে রান্না করছি, চিকেনের ঝোল আর বানানো যাচ্ছে না, এক কড়া জল দিয়েও যা আর হাফ কড়া দিয়েও তাই একই রান্না হচ্ছে, আর টেস্টটাও প্রায় একই রকম হচ্ছে। নিজের হাতে রান্না যেন আর খেতে ভালো লাগে না। দেখুন জল ঢালার পরে মাংসটা কি সুন্দর কালার এসেছে না, একদম তেলটা উপরে ভেসে উঠেছে। এবার মাংসটা ঢেকে দেবো, তারপরে ফুটে গেলে আস্তে করে দেবো। তারপরে বাকি কাজকর্মগুলো তো আমাকে এখনও সারতে হবে নাকি। তবে আজকে বেশি কিছু রান্নাও করব না, একটু ফ্রিজে পিরিম শাক ছিল, সেই পিরিম শাকটুকুনি আজকে একটু চচ্চড়ি করব, আর এই চিকেন আর ভাত, ব্যাস সিম্পল খাবার। যেহেতু সকালে রান্না হচ্ছে তো হাতে এত বেশি সময় নেই। চলুন দেখুন কিছুক্ষণ পরে এসে মাংসের কালারটা কেমন ফ্যাকাশে হয়ে গেছে না, তোর ভাল লাগছে না। এই জন্যই না বলছি চিকেন বানাতে আমার আর একদম ইচ্ছেই করছে না। চলুন এই তরকারিটা বানিয়ে আমি রেডি হয়ে বেরিয়ে যাব। হঠাৎ আবার ফোন আসলো যে আজকে সকালেই যেতে হবে কম্পিউটার ক্লাসে রেজাল্টের জন্য। কিছু করার নেই, স্যার বলেছে যখন যেতে তো আমাকে হবে, তাই চলেও আসলাম। এই যে দেখুন সব বাচ্চাদেরকে রেজাল্ট দিচ্ছে। তো এসে যেটা ভালো খবর শুনলাম সেটা হচ্ছে আরোহী সেকেন্ড হয়েছে। তো সেই জন্য সব বাচ্চাদের হাতে রেজাল্ট ট্রফি দিয়ে একটা গ্রুপ ফটো তোলা হচ্ছে। তো সেখানে আমিও সামিল ক্যামেরা নিয়ে। তো সবাই তুলছে, মানে সবার গার্জেনরা, সব বাচ্চার গার্জেনরা তুলছে এবং টিচাররাও তুলছে। তো সেই জন্য আমিও একটু তুলে নিলাম। তারপর আজকে বিকালের ক্লাসটা সকালেই করিয়ে নিলাম, কারণ আর বিকালে এই রাস্তায় আসতে ভালো লাগবে না, সেই জন্য ক্লাসটা করে নিচ্ছি। জানি অনেকটা বেলা হবে, তাও তো ঘরে আসলাম প্রায় তখন দেড়টার মতো। তারপরে এসে স্নান করলাম, স্নান করে খাওয়া দাওয়া করে আর সন্ধ্যাবেলায় বেরালাম একটা মেলার উদ্দেশ্যে, বইমেলা, সাজুয়া বইমেলা। তো অনেক বছর আগে এসেছিলাম, অনেক বছর মানে ধরুন আজ থেকে প্রায় দশ বছর আগের কথা। তো চলুন আজকে আবার এসেছি এই মেলায়, যেহেতু ছুটির দিন রবিবার, আর আরও একটু ভালো রেজাল্ট করেছে বলে ভাবলাম ওকে ঘুরিয়ে নিয়ে আসি। এমনিতেও কত ভিড়ভাট্টা জায়গা থাকে সেখানে আর ওই যায় না, কিন্তু আজকে আমাদের সাথে এলো। কিন্তু এসে দেখছি এই যে প্রচুর ভিড়, ভাবিনি যে এত ভিড় হবে। আবার টিকিট কাউন্টার করেছে জানেন, দশ টাকা করে টিকিট। তো আরোহীর বাবা আগেই চলে এসেছিলো আরোহীকে নিয়ে, আর আমি আর পিকু আসলাম তারপরে। তো আরোহী পিকুর ছেলে দুজনে মিলে আরোহীর বাবার সাথে চলে এসেছে বাইকে। আর যেহেতু সুমনবাবু আসেনি ওই জন্য আমরা অটোয় এসেছি। আর আগেই এসে দেখছি যে টিকিট কাটা হয়ে গেছে, তো এখানে টিকিটটা দেখিয়ে আর যেতে হচ্ছে, মানে জমা দিতে হচ্ছে আর কি। তো ভিতরে ঢুকে দেখলাম বিশাল বড় জায়গা জানেন, পুরো জায়গাটা জুড়ে মেলা হচ্ছে, পুরো ধার দিয়ে সারি করে দোকান দোকানপাটগুলো বসেছে। তো নাগরদোলাও বসেছে, দেখুন নাগরদোলাগুলো বেশ বড় বড় ইলেকট্রিকের দোলা বসেছে। তো আর মানুষের ভিড়টা শুধু একবার দেখুন, শীতকালে এই জায়গাটা এসে মনে হচ্ছে যেন বেশ গরম গরম লাগছে। তাও কুয়াশার জন্যে টুপি কিন্তু আরোহীর বাবা খোলেনি, তবে আমার বেশ গরম লাগছিলো বলে একটু সেলফি ফেলফি তুলবো বলে টুপিটা খুলে ফেলেছিলাম। তারপরে এগিয়ে আসছি, দেখুন কত সুন্দর গাছপালা, মানে এত ভালো লাগছে এই ফুলগুলো আর সাজানোটা।
বেশ দারুণ লাগছে, মানে পরিবেশটা এত ভালো লাগছে কি বলবো। চলুন এবার একটু ভিতর দিকে যাই। বইয়ের জন্য এখানে আসুন। তো এখানে বইয়ের মানে মেন যে মেলার উদ্দেশ্যটা বই মেলা, তো সেই সাজোয়া বইমেলার বইয়ের দোকানগুলোতে আমরা এবার একটু যাব। তো প্রথমেই এর মধ্যে এসে দেখছি যে ডান দিক দিয়ে সারি করে বইয়ের দোকানগুলো রয়েছে, আর বাঁ দিকে কিছু ছবি, মানে নিজস্ব তোলা ছবির দোকান। আর মাঝখানটা কি সুন্দর ফুলের বাগান করেছে দেখুন, এত ভালো লাগছে। এখানটাতে কয়েকটা সেলফি নিয়ে নিলাম আমি আর আরোহীর বাবা। তো বেশ ভালো লাগছে এই জায়গাটা দেখতে। এখানের মধ্যে হলুদ গাঁদাও আছে, তার সাথে সাথে চন্দ্রমল্লিকাও আছে, মানে খুব সুন্দর লাগছে একেবারে, বলার মতো নয়। তো যাক, এখানে অনেকেই সবাই একটু ছবি টবি তুলছিল দেখলাম। তারপরে আমরা যাচ্ছি একটু এই পিকচারের দিকে, চলুন ঘুরে আসি। কি দারুণ না, পুরো যেন মনে হচ্ছে এলইডি টিভি, সেরকম মনে হচ্ছে না, কিন্তু না, এগুলো নিজস্ব ছবি তোলা, মানে নিজস্ব ক্যামেরায় তোলা ছবি কিছু এখানে এরা সুন্দর করে সাজিয়ে রেখেছে। এই দেখুন, ইনি আবার এই ছবিগুলোর সাথে একটা সেলফি তুলে নিচ্ছে। বাহ সুন্দর। তবে আমার খুব ভালো লেগেছে। অনেক বছর আস পরে এলাম, কিন্তু মনটা ভরে গেছে। চলুন সামনের দিকে আরও এগিয়ে যাই। বাহ, এখানে দুর্গা ঠাকুরটা দেখেছেন কত সুন্দর, ছবিতে হাত দেবেন না। বাহ, মানে এগুলো বিক্রিও হবে না, কিন্তু জাস্ট দেখার জন্যই প্রদর্শনী করে সাজিয়ে রেখেছে। আর এখানটা দেখছি কিছু হাতে আঁকা ড্রয়িং আছে। আমার তো একটা ড্রয়িং খুব পছন্দ হয়েছে, আর সেখানটাতেই সবাইকে নিয়ে গিয়ে দেখাচ্ছি। দেখুন বেশ পছন্দ লাগছে ড্রয়িংগুলো। তো আরোহীকে দেখালাম যে যেটা ভালো লাগছে সেটা একটু আঁকার চেষ্টা করো, শীতকালের কিছু দৃশ্য। তারপরে চলে আসলাম এই একটা জায়গায়, পুরো পেন্সিল দিয়ে ড্রয়িং কিছু কিছু জিনিস, তো খুব ভালো লাগছে জিনিসগুলো দেখতে, কিছু নতুনত্ব। মেলায় তো শুধু ফুচকা খাওয়া, রোল খাওয়া, চাউমিন খাওয়া, মানুষের ঠেলাঠেলি ভিড় এগুলোই থাকে, কিন্তু এই মেলাটার মধ্যে সত্যি একটা মানে অসাধারণ জিনিস, কিছু অভিজ্ঞতা, মানে খুব ভালো লাগলো আর কি দেখে। তো পুরো মেলাটাই ঘুরলাম, চারিদিকে বইয়ের দোকান। তো আরোহীর এখন এই ভূতের বইটা পছন্দ হয়েছে, ও নাকি ভূতের বইটা কিনবে। তো আরোহীর বাবাও একটু দেখলো, দেখে দেখলো যে একটাই গল্প আছে, তো ওই জন্য আবার রেখে দেওয়া হলো। এই দোকানটাই দেখুন, কলের মধ্যে দিয়ে জল পড়ছে, দেখেছেন কি অবাক কাণ্ড। পরে এই ফুলের স্টিকগুলো তো আমার ভীষণ পছন্দের ছিল। আর তারপরে চলে আসলাম ফুচকা খেতে। দেরি একদম করিনি জানেন, কারণ সময় হাতে অনেকটাই কম ছিল আর বেশ রাতের দিকে যাচ্ছিল সময়টা, আর বাড়ি ফিরতে হবে, সেজন্য তাড়াহুড়ো করে ফুচকাটাই পছন্দ হলো সবার। ফুচকাটা তো না খেলে হয় না বলুন মেলাতে গিয়ে, তো এই জন্য আজকে একটু সবার সাথে ফুচকা খাচ্ছি। আর ওই খাচ্ছে না, কারণ আর ওই যে নাক ফুঁড়িয়েছে সেই জন্য, তো এখন ক্যামেরা করছে। তারপরে চলে আসলাম পপকর্নে। পপকর্নটা কি দারুণ ভাজা হচ্ছে দেখুন। আসলে পপকর্ন কিন্তু আমরা খাবো না, জাস্ট দেখছি। পপকর্নের পাশে যেই হাওয়াই মিঠাইটা আছে এইটা আরোই খাবে, তো ওই জন্য এখান থেকে হাওয়াই মিঠাই নেওয়া হচ্ছে।
বেশ সুন্দর বানাচ্ছে কিন্তু, সেই ছোটোবেলায় খেতাম জানেন, এইসবগুলো দেখলেই না সেই ছোটোবেলার দিনগুলো মনে পড়ে যায়। তখন আমরা ছোটোবেলায় খেতাম পাঁচটা করে ছোটো ছোটো গোল গোল রসগোল্লার মতো হাওয়াই মিঠাই প্লাস্টিকের মধ্যে থাকতো, আর পাড়ায় ঘন্টা বাজিয়ে বিক্রি করতে আসতো। আর কাছে থাকতো না পয়সা, করতাম মায়ের কাছে বায়না। তো সেই সব দিনগুলো আর হয়তো আমাদের জীবনে ফিরবে না। এখন এই বড় হাওয়াই মিঠাইটায় মানে নিজেদের ইচ্ছা হয় না যে কিনে খায়, এখন যদিও হাতে পয়সা আছে তাও, কিন্তু তখন ছিল না, তখনই ওসবের ইচ্ছা হতো। তো যাক, তারপরে আবার এই যে পিকুর ছেলের ইচ্ছা হলো আবার একটু জুস খাবে, তো জুস খেলো। তারপরে সুমনবাবু আসলো আর আমরা এবারে ফিরছি। তো বাড়িতে এসেই দুজনে মিলে একটু হাওয়াই মিঠাই খাচ্ছি। তো ফ্রেন্ডস, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আগামীকাল একটি নতুন ব্লগে আপনাদের সাথে আমার আবারও দেখা হবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। টাটা।